কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গুহ বাড়িকে সম্মানের সহিত ফিরিয়ে আনে অগ্নি। এরপর প্রমিতকে সঙ্গে করে নিয়ে বাড়ি ফেরে সকলে। প্রমিত গুহ বাড়িতে এসেই মনে মনে বলে, আর একটুর জন্য বাড়িটা হাতছাড়া হয়ে গেল, নয়তো এই কোম্পানি সব কিছু আমার হতো, সঙ্গে একটা বুলডোজার নিয়ে এসে এতক্ষণ বাড়িটা ভেঙে ফেলা হতো। তখনই ছোটকা এসে প্রমিতকে নিয়ে কর্তা দাদুর সঙ্গে আলাপ করিয়ে দেয়। প্রমিত প্রণাম করার সময় মনে মনে বলে, শশীভূষণ গুহ, তোমাকেই তো টার্গেট, তোমাকে আমি গদিচ্যুত করতে এসেছি। কিন্তু এখানে এক রাশ অভিমান করে বসে রয়েছে অগ্নি। কর্তা দাদুকে বলে, এত কিছু হয়ে গেল তাও কেন বাড়ি থেকে একটা আমাদেরকে খবর দেওয়া হলো না? কর্তা দাদু বলে, আমি আসলে তোমাদেরকে বিব্রত করতে চাইনি, তোমরা নিজেদের মতো কিছুটা সময় কাটাচ্ছিলে তাই। অগ্নি বলে, আমি তো এর আগেও আপনার কোম্পানির যে কোনো বিপদে পাশে দাঁড়িয়েছি, হয়তো আপনি এটাই ভেবেছিলেন যে একটা সামান্য পাচক সে কি আর করতে পারবে, আমাকে আর আমার ব্যবসাকে কখনোই আপনি কেপেবল মনে করেননি। এই প্রসঙ্গটা শেষ করার জন্য ছোটকা প্রমিতকে হঠাৎই জিজ্ঞাসা করে, তুমি বাড়ির অ্যাড্রেস কিভাবে পেলে? কোনোভাবে প্রমিত ম্যানেজ করে কিছু একটা বলে দেয়, কিন্তু বাড়ির সকলেই প্রমিতকে নিয়ে নানান জিজ্ঞাসা। তাকে জিজ্ঞাসা করে তার বাড়িতে কে কে রয়েছে, সে কোথায় থাকে, কলকাতায় ফেরার ইচ্ছা আছে কি না, এখন কলকাতায় সে কেন ফিরেছে। প্রমিত জানায় যে তার বাবার ইচ্ছা ছিল কলকাতায় যেন তাদের একটা ব্যবসা থাকে, তাই তো সে এখানে একটা ব্যবসা করতে চায়, ওষুধের ব্যবসা। সে একটা নাম শুনেই বড় হয়েছে, একটা কোম্পানি তার কাছে আদর্শ, গুহ ফার্মাসিউটিক্যাল। আর সেই জন্যই সে কর্তা দাদুকে বলে, আপনি আমাকে একটু গাইড করে দেবেন, আসলে ওষুধের বিজনেসে আমার কোনো আইডিয়া নেই। এতে কর্তা দাদু খুব খুশিই হয়। কিন্তু কথার মনে সন্দেহ কোনো কিছুতেই ক্লিয়ার হয় না। জুনিকে গিয়ে কথা বলতেই জুনি বলে, না না, প্রমিতকে আমার ভালোই লাগে। ফিরে যাওয়ার আগে অর্ণা প্রমিতকে গিয়ে জিজ্ঞাসা করে, বালুকাপুর থেকে ফিরে আসার আগে আপনি আমার জন্য চকলেট রেখেছিলেন? প্রমিত বলে, সারপ্রাইজ দিতে আমার বেশ ভালোই লাগে। এরপর দেখা যায় কথা ও অগ্নিভ তাদের রুমে খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করে। কথা প্রমিতের ব্যাপারে কথা বলতেই অগ্নিভ বলে, আসলে কি খেলে সন্দেহ কমে বলতো, তোকে সেটাই খাওয়াতে হবে। কিন্তু এই প্রমিত শর্মা নামটা খুবই আমার চেনা চেনা লাগছে। আগামী পর্বে দেখা যায় অনেক পুরনো একটা ছবি প্রমিত তার প্রোফাইলে অ্যাড করে। এই ছেলেটি ক্লাস 3 পর্যন্ত অগ্নিভর সঙ্গেই পড়াশোনা করেছে। ছেলেটির নাম প্রমিত শর্মা। আর এই ছবিটা দিয়েই প্রমিত তার নিজের পরিচয় তৈরি করে আরও বিশ্বাস তৈরি করতে চায়। আজকের এই পর্ব এখানেই শেষ হয়। যদি এমন বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।